তোমাদের মহাশ্বেতা দেবীর লেখা হারুন সালেমের মাসির প্রথম পর্ব আলোচনা করেছি। সেই প্রথম পর্বের ক্লাস আমরা অলরেডি আপলোড করে দিয়েছি, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, তোমরা প্রথমে সেই ক্লাসগুলো করে নিয়ে তারপরে আজকের এই ক্লাসটি করবে। আর যারা অবশ্যই ওই ক্লাসটি করেছো তাদের জন্য আজকের ক্লাসটি শুরু করা যাক। তো আমরা দেখলাম এখানে কি বলতো, লেখিকা বলছেন যে গরিবের স্বর্গ আর বড়লোকের স্বর্গ আসলে এক, কারণ হারার মা মুসলমান আর গৌরবী হলো হিন্দু, তাদের স্বর্গ কি এক হতে পারে? তাদের স্বর্গ হয়তো এক হতে পারে না, কিন্তু গরিবের স্বর্গ যে এক, সেই কথা বলা হয়েছে। তারপরের লাইন থেকে আমরা পড়বো, আমাদের যে বইটা আছে এখানে 42 পেজের নিচে থেকে আমরা একটু পড়বো। চলো শুরু করা যাক। সকালবেলা গৌরবী হারাকে বলল, খালপাড়ে যা হারা, যোশীকে বল আমার দেহ ভালো নয়, যেন দেখা করে। আর দেখ যদি কেউ বলে রাতে কথায় ছিলি, বলিস মাসির উঠোনে, মনে থাকবে? সকাল হলো, গৌরবীর ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে উঠে সকালবেলায় গৌরবী হারাকে বলল, হারা যা খালপাড়ে যা, যোশীকে বলিস যে আমার শরীর ভালো নয়, আমাকে যেন দেখা করে। কারণ যোশীর কাছে ও তার নিত্য প্রয়োজনীয় যেগুলো শাক যজ্ঞডুমুর কুড়ায় সেগুলো যোশীর কাছে বিক্রি করে দেয়, আর যোশীর কাছ থেকে সে টাকা। শোনো, কেউ যদি তোমাকে জিজ্ঞেস করে যে তুমি কোথায় ছিলে, বলবে যে মাসির উঠোনে, মনে থাকবে? আমরা জানি যে হারা তো মাসির পাশেই ছিল, কিন্তু যদি লোকগুলো শুনে যায় তাদের সমাজের যে হারা আর গৌরবী একসাথে ছিল, হারা মুসলমান গৌরবী হিন্দু একসাথে ছিল, তাহলে কিন্তু সমাজ, পরিবার, পরিবার তো নয়, সমাজ তাকে ত্যাগ করে দিবে। ওই জন্য মিথ্যে কথা শিখিয়েছে তাকে। হারা ভুরু কুচকে একটু বুঝতে চেষ্টা করলো, সব কথা ওর মনে থাকে না, সেজন্য ও কর গুনে নয়তো সুতোয় গিট দেয়। হারা একটু বোঝার চেষ্টা করলো। আর হ্যাঁ, হারাটা যে আছে আমাদের, ওর সব কথা মনে থাকে না, ওই জন্য হাতে ও কর গুনে 1 2 3 4 করে, না হলে একটা সুতা নেই, সুতায় সে পাথর বেঁধে গিট তৈরি করে আর মনে মনে চেষ্টা করে যে মাসি কটা কথা বললো। আমরা জানি 7 বছর বয়সী হারা সেভাবে কথা বুঝতে পারে না, মনে রাখতে পারে না। আর ওই জন্য সে তাকে হারা বলল, লখার মাকে বলবো মাসি দেহ ভালো নয়। হারা বললো যে আমি লখার মাকে মানে মাসিকে গিয়ে বলবো, সরি যোশীকে গিয়ে বলবো আমি, যোশী হচ্ছে লখার মা, ঠিক আছে, যোশীকে গিয়ে বলবো যে মাসির দেহ ভালো নেই। আর কি বলবে, আর যদি কেউ বলে রাতে কথা ছিলি, বলবো মাসির উঠোনে, ওই তো। যদি আমাকে কেউ জিজ্ঞেস করে তুমি রাত্রে কথাই ছিলে, আমি বলবো মাসির উঠোনে ছিলাম, ওই তো ওইটুকুনি বলবো। এই ন্যাকড়াটা নিয়ে হারা থান কোনো পাতা তুলবি। আর একটা ন্যাকড়া দিল ওকে, ন্যাকড়া দিয়ে বলল কাপড় টাইপের একটা, যে যা আসার সময় একটু থানকুনি পাতা নিয়ে আসিস। গৌরবী হাড়ি পাতিল নেড়ে চেড়ে কগাল মিয়ানো চাল ভাজা পেল, হারাকে টপলা বেঁধে দিল, বলল নে জল খাস, যোশী যদি পারে জানি আমার উঠোনে ঘুরে যাই। তারপরে হাঁড়ি পাতিল যতগুলো তার জিনিসপত্র ছিল রান্নাঘর রুমের সবগুলো ও দেখলো, চেক করে দেখলো যে কিছু ভিজা চাল ভাজা পেল। তো হারা টপলাটা একটু টপলায় চাল ভাজা পেয়েছে, সেই টপলাটা হারা খুললো, খুলে মানে গৌরবী টপলাটা খুললো, গৌরবী টপলাটা খুলে হারাকে দিল আর বলল যে হারা নে জল খা, আর যোশীকে অবশ্যই তুই বলে দিস যে আমার বাড়িতে যেন দেখা করে। Are you get? হারা চলে গেল। গৌরবী উঠোনে ঝাড় দিল, শুকনো পাতা কাঠি শুকনো ডালে জ্বালানির কাজটা চলে। হারা চলে গেল যোশীর খবর দেওয়ার জন্য, আর গৌরবী যে উঠোনটা ছিল সেখানে ভালো মতো পরিষ্কার করলো। পরিষ্কার করে তোমরা জানো শুকনো পাতা কাঠি শুকনো ডাল এগুলো দিয়ে কি করা হয়, জ্বালানির কাজে রান্নার কাজে এগুলো লাগে, এগুলো গৌরবীটা জড়ো করলো। গৌরবীর মনে পড়ে ওর মা বামুনদের গাই বিউলে বকনা বাছুর এনে পালতো। গৌরবীর একটা কথা মনে পড়ছে, যখন ওর মা ছিল ওদের গ্রামে, ওদের মায়ের গ্রামে যখন বামুনদের গরুর বাচ্চা হতো, গাই বিহলে মানে গরুরা প্রসব করলে বাচ্চা দিলে, তোমরা জানো, তাহলে তার মা বাছুর এনে পালতো। বামুনদের গরু আছে, বামুনদের গরুরা যখন একটা বাছুর জন্ম দিত তাহলে ওর মা কি করতো, গৌরবীর মা ওর কাছ থেকে সেই বাছুরটা নিয়ে চলে আসতো। আমাদের গ্রামের ভাষায় আমরা আধি বলি, গেটিং, যে তোমার এটা দাও আমি মানুষ করবো, মানুষ করে যখন আবার একটা গরু থেকে আরেকটা বাচ্চা হবে তো তুমি গরুটাকে নিয়ে নিবে, বাচ্চাটা আমার হয়ে যাবে, এরকম একটা কাহিনী বলা হচ্ছে এখানে। বাছুর বড় হতো, যে বাছুরটা নিয়ে আসতাম সে ওর মা নিয়ে আসতো, সে বাছুরটা কি হতো, তার খোল খড় গুড় সব খরচা মা দিত। বাছুরটা যে আমাদের বাড়িতে আসতো তার যে খাবার জন্য যতগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস লাগে সব খরচা আমার মা দিত, গৌরবের মা দিত। গোবর দিয়ে ঘুঁটে দিত, গুল দিত। তোমরা জানো যে গ্রামে এখনো গোবর দিয়ে ঘুঁটি দেওয়া হয় জ্বালানির জন্য, তাই না? গোবরগুলো একটা মানে বিভিন্ন সে লাগায় লাগায় একটা ঘুঁটি তৈরি করা হয়, সেগুলো রান্নায় জ্বালানির কাজে লাগে। বড় হয়ে সেই গাই এক বিয়ানি হলে মা গাইটা ফেরত দিত, বাছুরটা মা পেত। মানে হলো সেই যে বাছুরটা নিয়ে আসতাম বামুনদের বাড়ি থেকে মা, সেই বাছুরটা যখন বড় হতো, বড় হয়ে সেই বাছুরের আবার যখন বাচ্চা হতো, তো আমরা কি করতাম, যে গাইটা আছে মেন অরিজিনাল গাভীটা আছে, সেই গাভীটা কি করতাম বামুনদের দিয়ে দিতাম, আর যে বাছুরটা আছে সেই বাছুরটা আমরা নিয়ে নিতাম। বুঝা গেল ব্যাপারটা? বকনা হলে পালো, এরে হলে যাদের হাল আছে তাদের বেচো। বকনা যদি হয়, মানে যে বাছুরটা আমি নিয়ে আসছিলাম তার যদি মেয়ে বাছুর জন্ম হয়, বকনা মানে হচ্ছে বকনা মানে হলো মেয়ে বাছুর, বকনা মানে কি <laughs> মেয়ে বাছুর যদি হয় তাহলে তুমি পালো। বুঝা গেল ব্যাপারটা? আমরা পালে পুষে আবার বড় করব। আর যে এরে হলে, এরে মানে পুরুষ, এরে মানে কি, বাছুরটা যদি পুরুষ হয়, মানে গরুর বাচ্চাটা যদি পুরুষ হয়, তাহলে যাদের হাল আছে, হাল মানে যাদের লাঙল আছে, তোমরা জানো আগেকার দিনে গরু দিয়ে লাঙল চাষ করা হতো, যাদের লাঙল আছে তাদের বেচে দাও। এটা ছিল তার মায়ের কাজ, গৌরবীর মায়ের কাজ। এ গ্রামে যে মানুষ বলতে নেই, গৌরবীকে কেউ অমন একটা বাছুর পালতে দেয়? নিজের বলতে একটা ছাগল, একটা বকনা গাই থাকলে কি গৌরবীর আজ এই দশা হয়? এই গ্রামে সেমন লোক নাই যে গরু আধি দিবে, তাই না? গৌরবীকে একটা বাছুর তো কেউ দেওয়ার এই গ্রামে নাই, কেউ দেয় না এই গ্রামে। খালি গৌরবীর একটা কি আছে, ছাগল আছে। আর গৌরবী নিজে নিজে বলছে যে একটা যদি বকনা গাই থাকতো তার, বকনা গাই মানে গাভী, যে গাই দুধ হয়, মেয়ে গাই, মেয়ে গরু যদি থাকতো তার, তাহলে তার কি গৌরবীর কি আজ এই দশা হতো? গৌরবীকে এত দুঃখে জীবন কাটতে হতো? বলতো যে কাটতে হতো না। থলিতে চাল সামান্যই ছিল, চালে ডুমুরে মোচর কলের কচি ফুলটাই নুন একসঙ্গে যাও বসিয়ে দিয়ে গৌরবী ভেবে পেল না এরপর হারা আর ও কেমন করে একবেলা এক মুঠো খাবে।
গৌরবীর বেগে বা থলিতে সামান্য চাল ছিল, সেই চালগুলোতে সে কি করেছে, ডুমুর আর কলের মোচা যে আছে সেগুলো এক জায়গায় করে নুন দিয়েছে। এবার যে রান্না করার জন্য যে আরো জিনিসপত্র লাগবে এগুলো গৌরবীর কাছে কিছু নেই। এখন গৌরবী এটা ভাবছে যে এগুলো দিয়ে কেমন করে একবেলা আমরা এক মুঠো খাবো, তাই না? এগুলো ছিল লাস্ট অস্ত্র শস্ত্র ওর কাছে, মানে খাবারের লাস্ট অস্ত্র শস্ত্র। আর গৌরবীর কাছে কোনো খাবার নেই। ও বুঝতে পারে না যে এই খাবারগুলো শেষ হয়ে গেলে আমরা কি করে আমি আর হারা জীবন কাটাবো। এখন ওর মার উপর রাগ হলো, কি বেআক্কেল মানুষ বল, কি অবিবেচক। এখন না গৌরবীর হারার মার পড়তে রাগ হলো, কেমন বেআক্কেল মানুষ, মানে কোনো বিবেক বুদ্ধি নাই, নির্বোধ মানুষটা একটা তার 7 বছরের ছেলে সন্তানকে ছেড়ে চলে চলে গেল। এত মানে নিজেকে ওর উপরে রাগ হলো, তার মধ্যে কি কোনো বিবেচনা নেই, তার মধ্যে কি কোনো বিচার বুদ্ধি নেই, চলে গেল। এটা গৌরবী মনে মনে বলছে যে হারার মার মৃত্যুটা ভালো নয়, হারার মাকে এত এত তাড়াতাড়ি বাড়ি ছেড়ে চলে যাওয়া বা এত তাড়াতাড়ি অন্য দেশে পরের দেশে মানে মৃত্যু বরণ করা ভালো হয়নি। সাত কুলে কেউ নেই, আমার ভরসায় ছেলে রেখে চোখ বুজল, এখন জাত বা কেমন করে থাকে, ধর্মের বা কি হয়। ওর সাত কুলে কেউ নাই, আমার ভরসায় ছেলেটাকে রেখে দিল, এখন তো আমার যা ধর্মেরও নাও, তাহলে এখন আমি যদি ওকে রাখি তো আমার যা ধর্ম তো সর্বনাশ হয়ে যাবে। খুব রাগ হতে লাগলো গৌরবীর। কিন্তু অনেক বেলায় হারা যখন এসে বলল মাসি মেটে আলো রান্না করবে, তখন গৌরবীর মুখ হাসিতে ভরে গেল। এইগুলো কথা বলতে বলতে গৌরবীর খুব রাগ হচ্ছিল। হঠাৎ সময় আবার হারা এসেছে, হারা এসে বলছে মাসি মেটে আলো রান্না করবে, ওই যে রান্নাটাকে আন্না বলতো, তাহলে কথা বলতে পারতো না, এটা শুনে ও হাসে দিয়েছে গৌরবী। আবার ওর মুখে একটা এই যে হারার প্রতি বা হারার মায়ের প্রতি যে একটা রাগ রাগ ভাব ছিল সেই ভাবটা কেটে গেল। কত বড়টা রে, কোথায় পেলি? ঘরে ছিল। মা বলেছিল, হারা কর কর গুনে গুনে বললো মাসিকে দিস হারা। আর বলেছিল কি, মাসির পা ধরে পড়ে থাকিস বলেছিল। তখন মাসি বলছে কত বড়, কত বড় এটা মেটে আলুটা, কোথায় ছিল? বলছে ঘরে ছিল। আর তোমরা জানো যে কর গুনে গুনে আমাদের হারাটা কথা বলে, তো হারা বলছে যে মা আমাকে কি বলেছিল জানো মাসি? মা বলেছিল যে সব জিনিসগুলো কাকে দিতে বলেছিল? মাসিকে দিতে বলেছিল। আর কি বলেছিল? আর বলেছিল দারুণ মারাত্মক ডেঞ্জার একটা লাইন, মাসির পা ধরে পড়ে থাকিস হারা, আমি যদি মরে যাই তাহলে কার পা ধরে পড়ে থাকবি? মাসির। এটা বলেছিল। গৌরবীর শুকনো বুকে যেন কিসের ঢেউ লাগলো। নিবারণ যখন ছোট্ট ছিল, সাবিত্রী যখন হামা টানে, তখন ঘর নিকোতে নিকোতে বাসন মাজতে মাজতে ওদের কান্না শুনলে বুকের ভেতর এমনি হতো বটে। এই কথা শুনে গৌরবীর বুকের মধ্যে যেন একটা সমুদ্রের মতো ঢেউ লাগলো। তার ছেলে নিবারণ আর তার মেয়ে পুটি, যার আসল নাম সাবিত্রী, যখন ছোট্ট ছিল আর এর মা যখন ঘর পরিষ্কার করতো, বাসন মাজতো, তখন ওরা যখন বাড়িতে কান্না করে উঠতো, তখন এই ফিলিংটা হতো কার? গৌরবীর। তার বাচ্চার জন্য যে ফিলিংটা হতো, মায়ের একটা স্নেহবোধ নিবারণ আর সাবিত্রী বা পুটির জন্য যেটা হতো, সেটা এখন কার জন্য হলো? হারার জন্য হলো। সেই ফিলিংটাও মনে হয় তার মনের মধ্যে সেই অনুভবটা সে অনুভব করতে পারল।
নিবারণ তোকে চায় না। সাবিত্রী এখন নিজের সংসারে ভাত জোটাতে হিমশিম খায়। ওদের ওখানে থাকতে তো গৌরবী নিজেকে শুধু এত পাতা মনে হতো, মনে হতো গত বছরের মনসা পূজার ঘরটা যেন ফেলে দিলেই হয়। নিবারণ ওর ছেলে নিবারণ তো ওকে নেয় না এখন। আর ওর মেয়ের সংসার জানো, ওর জামাইয়ের যখন বাস কন্ডাক্টরের চাকরি শেষ হয়ে গেছে, তো ওর মেয়ে এখন এ বাড়ি ও বাড়ি করে কাজ করে। আর ওর মেয়ের বাড়িতে যদি থাকে তাহলে গৌরবীর নিজেকে এটো পাতা মনে হয়। এটো পাতা কি? তোমরা যদি ইনভাইট খেতে যাও এটো পাতাতে ভাত খাবে না? ওই পাতাটা একটু আগে ভালো ছিল না, এত পাতাকে সবাই ফেলে দেয়, ডাস্টবিনে ফেলে দেয়। তো সেভাবে গৌরবীর স্থান তার মেয়ের বাড়িতে কেমন ডাস্টবিনের মতো, কেউ তাকে পাত্তা দেয় না, কারণ তার মেয়ে তো তাকে খেতে পারে না। আর একটা বড় কথা, যেমন মনসা পূজার ঘরটা, যেমন তোমরা জানো মনসা পূজা হয়ে যাওয়ার পর কি হয়, মনসা পূজার যে ঘর, যে জায়গাটায় মনসা পূজা হয় সেই জায়গাটার যেমন গুরুত্ব থাকে না, যতদিন পুজো ততদিন গুরুত্ব, তারপর সেই জায়গায় কেউ ফিরেও তাকায় না। সেভাবে মনে হয়েছিল গৌরবীর যে গৌরবীর তাদের কাছে দু পয়সাও দাম নেই, তাই না? ফেলে দিলেই হয়। মনে হতো গত মাসের মনসা পূজার ঘরটা যেন ফেলে দিলেই হতো, মনসা পূজার ঘরটাকে যেমন আমরা ফেলে দিই, শেষ করে দিই, সেভাবেই গৌরবীর নিজেকে মনে হতো। হারার মা ওর কথাই হারাকে বলেছিল, বড় ভালো লাগলো গৌরবীর, নিজেকে বড় প্রয়োজনীয় মনে হলো হঠাৎ। এটা লাইন থেকে পরীক্ষায় প্রশ্ন আসবে যে হারার মা আমার কথা বলেছিল, এত লোক থাকে, হারাটাকে যে ওর মাসে পা ধরে পড়ে থাকিস, তো এটা শুনে গৌরবীর না খুব ভালো লাগলো। ওকে নিজেকে প্রয়োজন মনে হলো যে জীবনটা সুন্দর। এতদিন ধরে ও যে জীবনটাকে অসুন্দর মনে করছিল, আজ সে মনে করছে আমার জীবন সুন্দর, কেউ না কেউ তো আমার উপরে ভরসা করে, আমার পা ল্যাংড়া, আমি হ্যান্ডিক্যাপ, অথচ কেউ না কেউ আমার উপরে ভরসা করি এখনো, কারণ ওর মা তাকে শিখিয়ে দিয়েছিল মাসির পা ধরে পড়ে থাকিস। গৌরবী সামান্য স্নেহ মমতায় মিষ্টি কথায় আবেগে গলে যেতে পারে। গৌরবীর ক্যারেক্টারটা এরকম, কেউ যদি ও স্নেহ দিয়ে কথা বলে, একটু মিষ্টি কথা বলে, একটু আবেগের কথা বলে, তো গৌরবীটা আমাদের গলে যায়, গৌরবীটা ইমোশন হয়ে যায়। এখনো নাক টেনে চোখ মুছে বলল, দুঃখী আরেক দুঃখীর মন বুঝে তাই বলেছিল নেহারা মেলা কর, পুকুরে যা। ও তখন মনে পড়ছিল যে একজন দুঃখী আরেকজন দুঃখীর কষ্ট বুঝে, একজন শ্রমিক আরেকজন শ্রমিকের কষ্ট বুঝে, একজন শিক্ষক আরেকজন শিক্ষকের কষ্ট বুঝে, একজন ছাত্র আরেকজন ছাত্রের কষ্ট বুঝে, সেভাবে একজন দুঃখী আরেকজন দুঃখীর কষ্ট বুঝেছে। তাই হারা, তোমার মা তোমাকে বলেছিল মাসির পা ধরে পড়ে থাকিস, তোমার মা দুঃখীর দুঃখী, দরিদ্রের দরিদ্র, আর আমিও হত দরিদ্র, তাই তোমার মা এই কথাগুলো বলেছিল। নে হারা যা, পুকুরে যা, আমরা পুকুরে যা, আমরা এখন খাওয়া দাওয়া বা কিছু একটা করবো, মেলা কর, পুকুরে যা। বিকেলে যোশী এসে উঠোনে বসলো। এবার দৃশ্যটা বিকেল হয়ে গেল। বিকেলে গৌরবীর পাশে এসে, গৌরবীর বাড়িতে এসে কে আসলো? যোশী। যোশীকে সবসময় মনে রাখবো আমরা, সেই যার কাছ থেকে যজ্ঞ ডুমুর, দুব্য ঘাস এগুলো বিক্রি করে যোশী শহরে যায়, এগুলো বিক্রি করে দেয়। যাওয়ার সময় ছুটে ছুটে যায় যোশী। তোমরা জানো যোশী খুব ব্যস্ত মানুষ, ও হাঁটে না, ও ছোটে। ওদের পুরুষরা কোনোদিন ভাত কাপড় দেয় না, যোশীর বড় দেয় না। যোশীরা এইসব যে যারা কাজ করে যোশীরা জানো, ওরা অনেক কষ্টে কাজ করে। ওদের যে বরগুলো আছে, স্বামীগুলো আছে, জীবনে কখনো ওদের ভাত দেয় না, একটা কাপড়ও কিনে দেয় না। যোশীরও স্বামী তাকে কিছু দেয়নি। ওদের মেয়েরা আশাও করে না পুরুষেরা ভাত কাপড় দেবে, আশা করে না, দেয় না। ওদের স্বামী যে ভাত কাপড় দেবে, যোশীর মতো মেয়েরা আশা করে না। যোশীও করেনি, তাই যোশীও করে না।
যোশীরা শরীর খেটে সংসার বেঁধে তোলে, যোশীরা পরিশ্রম করে সংসার করে, ছেলেপিলেকে জন্তুর মতো জাপটে ভালোবাসে আর স্বামীদের খুব তোয়াজ করে ভুলিয়ে রাখে। আর ছেলেপিলেকে খুব ভালোবাসে, খুব ভালোবাসে যোশীরা, আর স্বামীদেরকে তোয়াজ, তোয়াজ মানে যত্ন করে আদর করে স্বামীদেরকে ভুলিয়ে রাখে, আর ছেলে মেয়েদের খুব আদর করে যোশীরা। যোশীর নাকটা চাপা, কিন্তু মুখখানা বেশ পান পাতার মতো হরতনি ছাদের। এটা মনে রাখবে যে যোশীর নাকটা একটু চাপা চাপা, এই এরকম টানা টানা, ঠিক আছে? আর মুখটা যেন পান পাতাটা দেখেছিস না, এ লম্বা পান পাতাগুলো হয় না, না বিয়ের সময় আমরা দেখি না যে বরপক্ষ পান দিয়ে এভাবে থাকে, ওই লম্বা লম্বা পানের মতো যোশীর চেহারাটা। চোখ দুটি সদাই ঘুরে, আর চোখ বাপরে বাপ, চোখের দৃষ্টি এত প্রখর, একটা জিনিস দেখলে ও বুঝে, মানে সদাই ঘুরে, মানে একটা মানুষ যেদিকে যায় চোখটা তার সেদিকে ঘুরে, একদম চারিদিকে ও বলে দিতে পারে কোথায় কি আছে, এদিক থেকে ওদিক। সবাই বলে যোশীর চোখ এড়িয়ে কেউ যেতে পারে না। হাতির ভেতরে, সরি, হাঁড়ির ভেতরে চাল আছে না ধান আছে, যোশী একবার মাত্র চেয়ে বলে দিতে পারে। এত চোখটা ভালো যোশীর যে একটা হাঁড়ির ভিতরে ধান আছে না চাল আছে, মানে কি খুঁটিনাটি আছে এটা যোশী বলে দিতে পারে, মানে সামনের মানুষটি কি ভাবতেছে এটা যোশী বলে দিতে পারে। কি গো মাসি কি বলবে? গৌরবীকে যোশী এসে বলছে, মাসি কোনো বলবে, কিছু বলবে তুমি? যোশীর এই গায়ে পড়া গা দুলিয়ে কথা বলাটা একেবারে পছন্দ নয় গৌরবীর, তবে এখন গরজ তার। আর যোশী যে এভাবে কথা বলে না, গৌরবীর এটা পছন্দ হয় না। গৌরবীকে যদি কেউ রাগ করে এভাবে মজা মতো একটু ঢিলঢাল কথা বলে না, গৌরবীর ইমোশন মানুষ সব রাগ হয়, কিন্তু গৌরবীর কিছু করার নাই, কারণ এখন গরজ, মানে গরজ মানে প্রয়োজন, এখন গৌরবীর প্রয়োজন আছে যোশীটার, তাই এখন গৌরবীকে বলতেই হবে। তোর একটা কথা বলবো বলে ডেকেছি, তোমাকে একটা কথা বলতে চাই। বলো। দাঁড়াও মাসি, ওকে হারা নয়? বলছি বলো। তারপর দাঁড়াও দাঁড়াও, তোমার কাছে হারা ছিল না ছেলেটা? ওই হারা ছেলেটাকে এখন নেই। বলেছিলাম না যে যোশীটার চোখ খুব তীক্ষ্ণ, বলছে হারাটা নাই এখন, ওর কথাই তো বলবো। কি? গৌরবী একটু ভীতু হাসলো, দলে নিতে হবে যোশীকে, নইলে গৌরবী হারার ব্যবস্থা করবে কি করে? বলছে আমি তোমাকে না হারার কথাই বলতে চাচ্ছিলাম। বলছি কি, কার কথা? যোশীটা বলছে। তখন গৌরবী একটু হাসলো, কেন হাসে হাসে কথা বললে কি হয়, মানুষের কাছ থেকে জিনিসটা আদায় করে নেওয়া যায়। তো বলছে যে হাসে কথা না বলি তাহলে গৌরবীর ব্যবস্থা যোশী কিভাবে করবে, মানে যোশীকে কিছু একটা বলবে গৌরবী। এবার বলছে ওর মা তো মরে গেল, ছেলেটা এখনো ঘুরে বেশি, দুটো ভাত খায় উঠোনে ঘুমায়। বুঝা গেল ওর মা মারা গেছে, ছেলেটা এখানে ঘুরে দুটো ভাত খায়, আমাদের উঠোনে ঘুমায়। হারার কথা বলছে গৌরবী। ঘরে ধরে উঠে বসে না তো, দেখ বাবা ছোঁয়া না পাই একাকার করো না। এখন যোশীটা বলছে আচ্ছা ঘরে উঠাও তো, আবার উঠোনে উঠোনে দিচ্ছ ঠিক আছে, ঘরে আবার উঠাও না হারাটাকে, ওর ছোঁয়া লাগলে কিন্তু বুঝতে পারো ও অন্য সমাজের লোক, ওর যদি ছোঁয়া টাচ হয়ে যায়, স্পর্শ হয়ে যায়, তাহলে কিন্তু খবর আছে, অনেক সমস্যা হবে, এগুলো করো না। না না উঠোনে থাকে, ওরই শান্তিতে খাই, আমি উপর থেকে ভাত দিই, না না আমার উঠোনেই থাকে, বাইরে থাকে উঠোনে। আর সানকি মানে হচ্ছে মাটির হাঁড়ির, মাটির যে থালা হয় সেটাগুলো সানকি বলা হয়। বলছে ওর নিজের একটা সানকি আছে, আমি উপর থেকে আমাদের যেটা আছে কড়াই, সেই কড়াই থেকে উপর থেকে তাকে ভাতটা দিই, আমি তো ওর বাসন টাচও করি না। এটা গৌরবী এই কথাটা বলছে, কারণ এই কথা যদি বলে দেয় আমি নিজের হাতে খাওয়াচ্ছি তাহলে কিন্তু খবর আছে, ওর কেউ নেই। তাই তো তোর শুধাই যোশী, তুই তো যাস শহরে, ওর মতো ছেলেদের কি কোনো ব্যবস্থা আছে? যোশী তখন বলছে ওর কি কেউ নেই? তখন গৌরবী বলছে ওই জন্য তো বলছি ওর কেউ নেই, তুমি তো শহরে যাও, তুমি কি জানো ওরকম ছেলেদের কিছু ব্যবস্থা করা যাবে? আমি কি জানি, আমি কি জানো, থাকার মধ্যে তো ঘরটুনি শুধু। অহ, ঘর আবার ওর কি, ঘর বাঁধা তোমার কুটুম ওই মুকুন্দ বাবুর কাছে। বলছে আমার কাছে তো কিছু নেই, আবার গৌরবীটা বলছে আমার খালি এই ঘরটুকু আছে। তখন আবার যোশী ওকে মনে করাই দিচ্ছে ঘরটি তোমার নয় গো মাসি, এই ঘর তো মুকুন্দ বাবুর, তুমি নিজেকে দাবি করছো কেন? বুঝা যাচ্ছে ব্যাপারটা? তখন বলছে তোমার কুটুম, তোমার আত্মীয় মুকুন্দ বাবুর এই ঘর, তাই নাকি? গৌরবী বলছে নয় তো কি, এটাই ওর যেটাই বাস্তব সেটাই। হা ভগবান, কাজ করতে পারি। তখন যোশী বলছে আমি একটা কাজ করতে পারি হারাটাকে নিয়ে। গৌরবী বলছে কি কাজ? শহরে ছেড়ে দিতে পারি, ভিক্ষে করে খাবে। আচ্ছা একটা কাজ করি, হারাটাকে আমি শহরে ছেড়ে দিই, ও কি ভিক্ষে করে খাবে? ওই ছেলে, আরে এতটুকুনি ছেলে ভিক্ষে করে খেতে পারবে শহরে? গৌরবী বলছে তবে আমার কি, তোমার মাসি ভীমরতি, ভিক্ষে করে খাবে খাবে, না খাবে না খাবে, তোমার কি আমার কি, তুমি অযথা সমস্ত টেনশন নিচ্ছ। ছেড়ে দিব শহরে, খাবে খাবে ভিক্ষা করে, না খাবে না খাবে, তাহলে তোমার আর আমার কোনো সমস্যা আছে? যোশী সে কথা সত্যি, তবে কি যোশী জীবনে কখনো কারো কাছে দয়া পায়নি, এখনো পায় না। ট্রেনে একটু বসার জায়গা, চাল বেচা, লাভের পয়সা ওকে আঁচড়ে কামড়ে আদায় করতে হয়। 7 বছর বয়স থেকে না খেটে একবেলা ভাত পেয়েছে মনে পড়ে না যোশীর। দয়া টয়া দেখলে ওর অঙ্গ জ্বলে। যোশী না জীবনে কারো কাছ থেকে আদর পায়নি, ঠিক আছে? ও 7 বছর বয়স থেকে যে ট্রেনে যাতা বিক্রি করে এর কাছ থেকে টাকা আদায় করতে হয়, সারাদিন কথা বলতে হয় মানুষের কাছে আঁচড়ে কামড়ে, যেটা লোকাল ট্রেনে তোমরা দেখবে আঁচড়ে কামড়ে মানুষের কাছ থেকে এগুলো তাকে আদায় করতে হয়। তাই ওই মানুষের না দয়া দেখতে পায় না। তুমি যদি দয়ার কথা বলো, দুঃখের কথা বলো, ওরা হাসি আসে। দুঃখ, আমাকে তুমি দুঃখের কথা মানে বলছো, তাই না? ও এত বড় ট্রমার মধ্যে গেছে, ওর জীবনটা এত বড় কষ্টের মধ্যে গেছে, মানে ও নিজেই ক্যান্সার রোগী, আর কেউ এসে তাকে বলছে যে আমার জ্বর হয়েছে। তো ও এরকম ব্যাপার যে আমি উদাহরণের জন্য এটা বললাম যে ও নিজেকে এতটাই মানে ভাবছে যে আমি এত স্ট্রাগল করে মানুষ করেছি, লোকের দয়া ওই জন্য সে দেখতে পারে না। ও অঙ্গ জ্বলে, কেউ যদি দুঃখের কথা বলে না ওকে, ওর গা জ্বলে উঠে, আমার দুঃখের কথা বলিস না, দুঃখের হেডমাস্টার হলো আমি। গৌরবীর কথা শুনে ওর সর্বাঙ্গ জ্বলে গেল। এই গৌরবীর এই কথা শুনে যে ওকে কি হবে, বাচ্চা, এইটুকুনি বাচ্চা, এই কথাগুলো শুনে ওর সব অঙ্গ মানে মাথা থেকে পায়ের পাতা পর্যন্ত ও জ্বলে গেল। যোশী জ্বলে গেছে। যোশী বলল, তোমাদের দেশের রীতি কানুন জানি না মাসি, তবে মুকুন্দবাবু জানলে পরে তোমায় খেদা করবে। তোমাদের দেশে যে কি নিয়ম কানুন, তুমি তো বর্ডার পেরিয়ে আসছো এখানে, তোমাদের দেশে আমি নিয়ম কানুন জানি না। আর মুকুন্দবাবু যদি খবরটা পায় যে তুমি হারাকে রাখছো, তোমায় কিন্তু খেদা করবে, তোমার কিন্তু ব্যবস্থা করবে, তোমার কিন্তু খবর আছে, ঠিক আছে? খেদা করবে কি কথা রে, মুকুন্দ আমার কি হয় জানিস? গৌরবের রাগ ওঠে, কেন কেন আমাকে খেদা করবে, কেন আমার খবর মানে সমস্যায় আমাকে রাখবে? জানিস মুকুন্দ আমার কি হয়? বলি না আমরা বন্ধুদের, জানিস আমার কি হয়? তো এভাবে বলছে যে মুকুন্দ আমার কি হয় তুমি জানো, আমাকে খেদা করবে মানে?
আপন জনা, তাই যে শাক গুগলি কুড়িয়ে বেড়াও আর একবেলা পোষ্টা ভাত। হ্যাঁ আমি জানি ওটা তোর আপনজন হবে, হ্যাঁ এমন আপনজন যে ওই জন্য তো তুমি শাক গুগলি এগুলো কুড়িয়ে বেড়াও আর পোষ্টা ভাত খাও, কোনো মতো করে একবেলা ভাত খেতে পাও। মানে একটু বুঝা গেল, পিন, PIN, আমরা পিন বলি না, একটু পিন দিল। কেমন পিন দিয়েছে যে মানে এটা বলতে চাচ্ছে যে তুমি যদি মুকুন্দবাবু যদি তোমার অরিজিনাল লোক হতো, তোমার যদি আপন জনা হতো, তাহলে তোমাকে এগুলো শাক যজ্ঞ ডুমুর কুড়িয়ে কুড়িয়ে মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে যজ্ঞ ডুমুর কুড়িয়ে কুড়িয়ে তোমাকে বেচতে হতো? ও তো তোমাকে এমনি খাবার দিত, তোমার কি হয় আপনজন। আমরা অনেকে বলি না আমি এমএলএর ছেলে, রাস্তায় গাড়ি ধরা পড়েছে আমি এমএলএর ছেলে, ঘন্টা তো এমএলএ কে ফোন করছি, বলি কে রে, আমি তো চেনে না, তো বলছে এরকম ব্যাপারটা। গৌরবী কেঁদে বলল, গৌরবী কেঁদে ফেললো। যোশী বলল, দয়া দেখালে দুগাল মুড়ি দিলে তা বুঝি, তোমার নিজের পেট চলে না, তুমি যাও অন্যরে ভালো করতে। আমি বলি শোনো, ওরে শহরে ছেড়ে দিয়ে আসি, বাঁচে মরে ও বুঝুক গা। বলছে কারো প্রতি যদি তোমার দয়া লাগে তাহলে দুগাল একটু মুড়ি দিলেই তো হলো, এখন দয়া লাগে একটু মুড়ি দিয়ে দাও, ওকে বাড়ি থেকে বের করে দাও। তোমার নিজের পেটটা চলে না, তুমি আরো একটা পেট নিয়েছো। আমি একটা কথা বলছি শোনো, শর্টকাট কথা বলছি, ওকে শহরে ছেড়ে দিচ্ছি, বাঁচবে মরবে ও বুঝবে, তোমার কি, মরবে মরবে বাঁচবে বাঁচবে। শহরে কি ছেলে বাঁচে না গা? শহরে এরকম লাখ লাখ ছেলে আছে যেগুলো এরকম করে খায়, বাঁচে না, খালি কি হারাটা একাই? যোশী বলছে বাজারে আমের আঁটি চুষে পচা কলাটা বেলাটা খেয়ে ফুটপাতে ঘুমিয়ে অমনি লাখোটা ছেলে বড় হচ্ছে না। আমের আঁটি চুষবে, পচা কলাগুলো যেগুলো পড়ে থাকবে সেগুলো খাবে, ফুটপাতে ঘুমিয়ে থাকবে, এরকম লাখো লাখো হাজার হাজার ছেলে মানুষ হচ্ছে শহরে ফুটপাতে, আর তুমি দয়া দেখাচ্ছ। আচ্ছা শোন, তা যা হবে একবার একটা বুদ্ধি করি। গৌরবী বলছে আচ্ছা ওটা দেখা যাবে শহরে ছাড়বো কিনা, একটা বুদ্ধি করতে পারি? যোশীকে গৌরবী বলছে কি কি বুদ্ধি? ধর নিবারণের কাছে যাই, চলো আমি আমার ছেলে আরেকবার নিবারণের কাছে যাই। সে এখন বাড়িতে চাপা কল বসাচ্ছে, ইলিটিরি নিচ্ছে, তোমার কথা কে শুনবে? তোমার ছেলে কাছে যাবে। তোমার ছেলে বাড়িতে এখন টিউবওয়েল, চাপা কল মানে টিউবওয়েল বসাচ্ছে, ইলেকট্রিক লাইন আসে মানে কারেন্ট এসেছে ওদের বাড়িতে, আর তোমার কথা এখন শুনবে এত বুড়ো বয়সে এসে। তাহলে গৌরবী বলছে তাহলে আমি কি করব? মা বলে যদি ভাবতো তাহলে কি তোমার এই অবস্থা হয়? তাহলে তাহলে কি তার নিজের কপালকে বলে দা। বলছি তোমাকে যদি নিজের মা ভাবতো তাহলে কি তোমার এমন অবস্থা হতো? তোমার কপালেরই দোষ আছে, তোমার নিজের কপালকে বলো, তোমার কপালটা এরকম করে নিয়ে আসছো তুমি। যোশী উঠে দাঁড়ালো, বলে গেল, খাওয়া দাওয়া ছোঁয়া নেপা সৃষ্টি করো না মাসি, তোমার ব্যগ্রতা করি, মুকুন্দ বাবুকে তুমি চেনো না, আমরা চিনি। যোশী চলে যাচ্ছে, যাবার আগে একটা কথা বলি শোনো মাসি, এই খাওয়া দাওয়া ছোঁয়া নেপা এগুলো হারার সাথে করো না, ওকে স্পর্শ করবে না, ওর সাথে এক জায়গায় এক পাতিলে তোমরা খাবে না। তোমাকে আমি ব্যগ্রতা করি, তোমাকে অনুরোধ করে বলছি আমি, আর তুমি জানো না মুকুন্দ বাবু কেমন মানুষ, ও যদি শুনে তাহলে তোমার কিন্তু খবর আছে, ঠিক আছে? আমি মুকুন্দ বাবুকে চিনি, তুমি ওরকমটা করো না। দেশের মানুষ ঘরের মানুষ বলে ছেড়ে দিবে ও, তাই না? ও কিছু ভাবে না তুমি দেশের মানুষ না ঘরের মানুষ, ও কাউকে ছাড় দেয় না।
একটু যদি এধার ওধার করো তাহলে কিন্তু সমস্যা আছে, তোমার খবর আছে, তুমি এটা কাজ জীবনে করতে যাও না। মুকুন্দ বাবু এই বাড়িতে মনসাঘাট পূজা করে ভাত ধরে পাটা কাটলো, আমরা সবাই খেয়ে গেলাম, তিনি শুনলে খুব বেজার হবে গো। আর মুকুন্দ বাবু এই মাসে এই বাড়িতে কি করেছে বলতো? মনসা ঘাটের পূজা করেছে, মনসার পূজা করেছে, পাটা কেটেছে ভাদ্র মাসে, আমরা সবাই ওর বাড়িতে নিমন্ত্রিত ছিলাম, খেয়ে আসলাম। তিনি যদি শুনে যে তুমি এই বাড়িতে একটা মুসলমান ছেলেকে দেখেছো, তাহলে কিন্তু অনেক খবর আছে, তোমার কপাল কিন্তু খারাপ আছে মাসি, তুমি এই কাজটা করতে যেও না, এতটা দুঃসাহস কাজ করিও না। গৌরবীর ভেতরটা ভয়ে শুকিয়ে গেল। গৌরবী যোশীর হাত ধরে বলল, কারো বলিস না যোশী, তোরে পা ধরি, আর শুন মেটে আলুটা নিয়ে যা। এটা কথা শুনে গৌরবী ভয়ে সব্য শান্ত হলো। গৌরবী আবার যোশীর হাতটা ধরে বলল, গৌরবী যোশী কারো বলিস না তুই মা, তুই কারো বলিস না, আর হ্যাঁ মেটে আলুটা পড়ে আছে এটা নিয়ে যা। যোশী চলে গেল। গালে হাত দিয়ে ভাবতে বসলো গৌরবী, কি করে এখন ও কোথায় যায়, মুকুন্দ যদি জানতে পারে তবে যদি রাগ করে। গৌরবী এই কথা ভাবছে, কোথায় কি করবে দিশহারা এখন গৌরবী, যে মুকুন্দ যদি জানতে পারে তাহলে এখন করবে কি।
যোশী চলে যাওয়ার পর গৌরবীর জীবনের কী পরিবর্তন আসলো তা পরের পর্বে আলোচনা করা হবে।